যখনই মাথায় চিন্তা আসে কিভাবে সবসময় POSITIVE থাকা যায়, নিজের লাইফকে কিভাবে POSITIVE বানানো যায়, তখন ইউটিউবে ঢুকলেই সেই একই পুরনো অ্যাডভাইস দেখতে পাওয়া যায়। POSITIVE থাকো, POSITIVE চিন্তা করো, মেডিটেশন করো, নেগেটিভিটির মাঝেও POSITIVE খুঁজো, মন না চাইলেও খুশি থাকো আর POSITIVE video দেখো বা শুনো ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইসব কথা আসলে উপরের কথা। প্র্যাকটিক্যালি ডেইলি লাইফে বিষয়গুলো এমনটা হয় না। লাইফ এতটা আনন্দময় হয় না যতটা মানুষ তোমাকে বলে। তো তোমার সময় ওয়েস্ট না করে, বেশি বকবক না করে আজ এমন 8টি রুলস তোমাদেরকে বলে দেবো যেগুলো তোমার লাইফে প্র্যাকটিক্যালি আজ থেকে অ্যাপ্লাই করতে পারবে, যে কথা তোমাকে অন্য সব ইউটিউব ভিডিওতে বলা হয় না। আমার বলা এই রুলসগুলো প্র্যাকটিক্যালি জীবনে ফলো করলে খুব দ্রুতই তোমার জীবনে এক বিশাল পরিবর্তন দেখতে পাবে। So rules number 1, solve it or get over it. এই রুলসটা খুব শক্তভাবে তোমার মাথায় গেঁথে নাও। যখনই তোমার জীবনে কোনো প্রবলেম ফেস করবে তখন তোমার সামনে শুধু দুইটা অপশন রাখবে। প্রথমটি হলো হয় প্রবলেমটি সলভ করো, আর নয়তো ওই প্রবলেমটাকে ভুলে যাও। এটা শুনতে অনেক সহজ মনে হচ্ছে না, কিন্তু তারপরেও বেশিরভাগ মানুষ তৃতীয় একটা অপশন চুজ করে, যেটা হলো ওই প্রবলেমের ব্যাপারে চিন্তা করতে থাকে, ওটাকে নিয়ে কমপ্লেন বা দোষারোপ করতে থাকে, ওটাকে নিয়ে ভেবে ভেবে কান্নাকাটি করতে থাকে। আর এসব হচ্ছে উইক মানুষের পরিচয়, যারা নিজের জীবনে ভালো কিছু করতে পারে না, শুধু মানুষের কাছে নিজের প্রবলেম নিয়ে নালিশ করে আর কান্নাকাটি করে। একটা কথা মাথায় রেখো বন্ধুরা, তোমার জীবনে যে ঘটনাই ঘটুক না কেন তা নেগেটিভ বা POSITIVE হয় না, কিন্তু তুমি যে বিষয়টা নিয়ে ভাবো আসলে তোমার সেই চিন্তাটাই নেগেটিভ বা POSITIVE হয়ে থাকে। এটা কোনো ব্যাপার না যে তোমার ব্রেকআপ হয়েছে কিনা, তোমার চাকরি হারিয়েছে বা তোমার ফোন হারিয়েছে কিনা। তোমার কাছে শুধুমাত্র দুটি অপশন রয়েছে, হয় ওটা ঠিক করো নয়তো ওটা ভুলে যাও। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে তার সমাধান খুঁজে বের করো এবং সমাধান করো, আর সমাধান করতে না পারলে তা ভুলে যাও, কিন্তু এটা নিয়ে বসে থেকো না। Rules number 2, get away from external validation. বন্ধুরা, অন্য লোকেরা তোমার সম্পর্কে খারাপ বা ভালো চিন্তা করবেই, যাদের চিন্তা তোমার কোনো উপকার বা ক্ষতি বয়ে আনবে না। তাই মানুষের খারাপ চিন্তাকে এড়িয়ে তাদের প্রশংসার পিছনে ছুটে চলা বন্ধ করো। ফেসবুকে পোস্ট করার জন্য প্রত্যেক অ্যাঙ্গেল থেকে ভালো ছবি তোলা বন্ধ করো। তোমার ইনস্টা স্টোরি বা স্ন্যাপ কে দেখছে এবং কে দেখেনি, কে তোমার ফটোতে কমেন্ট করেছে এবং কে লাইক করেছে তা দেখতে ঘন ঘন স্টোরি চেক করে তোমার সোশ্যাল মিডিয়াকে এত ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা বন্ধ করো। তোমার সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় সীমিত করো এবং দিনে একটি নির্দিষ্ট সময় অথবা জরুরি প্রয়োজনে এটি ব্যবহার করো। এসব জিনিসকে বেশি মূল্য দেবে না, এমনকি তোমার দৈনন্দিন বাস্তব জীবনেও তোমার উইকনেসকে তোমার হৃদয়ে প্রবেশ করতে দেবে না এবং তোমার প্রশংসাকে তোমার মনে প্রবেশ করতে দেবে না। তোমার মুড এবং কনফিডেন্সের রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে দেবে না। 99% মানুষের অ্যাটেনশন থাকে নিজের দিকে, তোমার দিকে নয়। এমন মানুষকে ইন্সপায়ার করে কী লাভ যারা কিছুক্ষণ পরেই তোমাকে ভুলে যাবে? তাই তুমি জীবনে যাই করো না কেন তাই করতে থাকো, কারণ তুমি এটা করতে চাও, কাউকে দেখানো বা প্রমাণ করার জন্য নয়।
Rules number 3, stop getting offended. মনে করো ক্লাসের মধ্যে শিক্ষক তোমাকে নিয়ে মজা করেছে, তোমার বন্ধু তোমাকে অপমান করেছে বা কেউ তোমাকে নিয়ে ঠাট্টা করেছে। যদি কখনো তোমার সাথে এরকম হয় তবে তোমার কাছে খুব খারাপ লাগবে, তাই না? আসলে যদি এরকম হয় তবে এতে কারো কিছু যায় আসবে না, কারণ বেশিরভাগ সময় মানুষ চিন্তা না করেই তাদের কথা বলে ফেলে। কাউকে অপমান করে তারা এমনভাবে থাকে যেন কিছুই হয়নি, কিন্তু যে ব্যক্তিটা অপমানিত হয়েছে সে ওই কথা ভুলতে পারে না। যেখানে তোমার সাথে খারাপ ব্যবহার করা ব্যক্তিটি তার কথা ভুলে গেছে এবং যে অপমানিত হয়েছে সে ওই কথা চিন্তা করে সময় নষ্ট করছে। ছোট ছোট বিষয় যদি তুমি অফেন্ড হয়ে যাও তাহলে তা তোমার ইনসিকিউরকে ফুটিয়ে তোলে। তুমি নিজের সম্পর্কে কম এবং অন্যদের সম্পর্কে বেশি চিন্তা করছো, যা একটি খুব নেগেটিভ বিষয়। তুমি নিশ্চয়ই এই উক্তিটি বহুবার শুনেছ, success is the best revenge. এটি একটি খুব খারাপ উক্তি। যদি তুমি রেভেঞ্জের কথা ভাবো, যদি তুমি অন্য কাউকে দেখাতে বা নিজেকে প্রমাণ করতে সফল হতে চাও, তবে তুমি অলরেডি ফেল হয়ে গিয়েছো। কিন্তু তুমি কি জানো সবচেয়ে বেস্ট রেভেঞ্জ কি? যে তোমার সাথে খারাপ কিছু করেছে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সর্বোত্তম উপায় হলো তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভুলে যাওয়া। এটাকে এত ইম্পর্টেন্ট মনে করিও না, এটার পেছনে তোমার টাইম, লাইফ, এনার্জি নষ্ট করিও না। ওটাকে ভুলে যাও এবং নিজের লাইফে ফোকাস দাও। Rules number 4, do things now. Recent blockbuster movie Top Gun ম্যাভরিকের রোস্টারের character যখন খুব আন্ডার কনফিডেন্ট ফিল করছিল এবং মনে করেছিল যে সে মিশনটি সম্পন্ন করতে পারবে না, সে ফেল হওয়ার ভয় পাচ্ছিল, তখন টম ক্রুজের ক্যারেক্টার ম্যাভরিক তাকে একটা কথা বলে, don't think just do. আর এই কথাটা শুনে রোস্টারের আত্মবিশ্বাস ফিরে আসে এবং সে তার মিশন সম্পন্ন করে। অর্থাৎ অযথা চিন্তা করবে না, জাস্ট do. এবং বেশিরভাগ কাজই এভাবে হয়ে যায়। তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তার জন্য অপেক্ষা করবে না যে কাল করব, পরশু করব, আগামী মাস থেকে শুরু করব বা নতুন বছর থেকে শুরু করব। নিজেকে এত ভাবার সময় দেবে না, যা করতে হবে তাই করে ফেলো, আজ থেকেই শুরু করে দাও। তুমি যদি তোমার বডি বানাতে চাও তবে আজ থেকেই জিমে যোগ দাও, কাল থেকে নয়। আসলে যখনই এই চিন্তা আসে তখনই 10টি পুশ আপ মারো। তুমি যদি নতুন কোনো স্কিল শিখতে চাও তবে এখনই সেটা শেখা শুরু করে দাও, সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে না, এখনই শুরু করো। তুমি যে টাইমে শুরু করবে সেটাই হবে সেরা সময়। Rules number 5, improve yourself 1% daily. নতুন স্কিল ডেভেলপ করা এবং সময়ের সাথে নিজেকে আপগ্রেড করা সবসময় তোমাকে পজিটিভ রাখে। তুমি যখন নিজেকে প্রতিদিন নতুন কিছু শিখতে দেখো এবং ইমপ্রুভ করতে দেখো তখন তোমার আত্মবিশ্বাস বাড়ে এবং আত্মবিশ্বাসী মন কখনো নিজের জন্য নেগেটিভ নয়, বরং পজিটিভ হয়। তুমি যত বেশি শিখবে এবং নিজেকে ইমপ্রুভ করবে, তোমার গেম অফ লাইফে জেতার সম্ভাবনা এবং কনফিডেন্স তত বাড়বে। তুমি কেবল স্মার্ট হয়ে উঠবে না, বরং সময়ের আগে আরও ম্যাচিউর এবং স্ট্রং হয়ে উঠবে। তোমার জীবন স্বয়ংক্রিয়ভাবে একটি পজিটিভ দিকে চলতে শুরু করবে। Rules number 6, break addiction and dependencies. বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে একজন ব্যক্তি কোনো কিছুতে আসক্ত নয়, বরং আসক্তি হচ্ছে একটা চয়েস।
একজন ব্যক্তি তার নিজের ইচ্ছে মতো যে কোনো আসক্তি বেছে নেয় এবং সে আসক্তি থেকেও তার নিজের ইচ্ছায় বেরিয়ে আসে। নেশার কথা বাদ দাও, যদি তোমার কোনো কিছুর প্রতি আসক্তি থাকে, যদি তোমার কোনো কিছুর অভ্যাস থাকে যা তুমি বারবার করছো, তখন তুমি প্রতিদিন বারবার তোমার মনকে বলছো যে আমি নিজেই আমার নিয়ন্ত্রণে নেই, আমি জিনিসটাকে ছেড়ে দেওয়ার মতো শক্তিশালী নই, আমি প্রতিদিন হেরে যাই। তাহলে তুমি নিজেই চিন্তা করো যে কোথা থেকে তোমার মধ্যে পজিটিভ চিন্তা বা সেলফ কনফিডেন্স আসবে। বরং প্রতিদিন তুমি ধীরে ধীরে লো সেলফ কনফিডেন্স, নেগেটিভিটি আর ব্যাড লাইফের জলাবদ্ধতায় আটকে থাকবে। আসলে তিক্ত সত্যটি হলো, একজন ব্যক্তি যদি হস্তমৈথুন, ধূমপান, মদ্যপান, সোশ্যাল মিডিয়া আসক্তি, পর্ন দেখা চিরতরে ত্যাগ করতে না পারে, নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সে তার জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলির সমাধান কীভাবে করবে? শুরুটা তুমি করো, তোমার জীবন, তোমার লাইফস্টাইল আপনা আপনি বদলে যাবে। Rules number 7, have some hobbies. এর কারণ খুবই সিম্পল। মানুষের হবি এর জন্য হয় কারণ সে তার হবিতে পজিটিভ ফিল করে। তুমি কাউকে বলতে শুনেছ যে গিটার বাজানো আমার শখ বা আমি গিটার বাজাতে মোটেই পছন্দ করি না? কারণ হবিতে আমাদের জীবনের অন্য কোনো উদ্দেশ্য নেই। এটা শুধু আমাদের নিজেদের সম্পর্কে ভালো পজিটিভ ফিল করায়। তোমার জীবনে কিছু ফান রাখো, জীবনকে বোরিং হতে দেবে না। এখন তোমার হবি কাদামাটি থেকে বাড়ি তৈরি করা হোক বা সত্যিকারের রকেট তৈরি করা হোক না কেন, এটা ফলো করো। যদি তুমি না জানো তোমার হবি কি বা তোমার যদি কোনো হবি না থাকে, তবে বিভিন্ন জিনিস ট্রাই করো এবং তোমার হবির সন্ধান করো। প্রতিদিন নিজের জন্য কিছু সময় বের করো এবং তোমার যে কাজ করতে ভালো লাগে তা করো, যা তোমাকে ক্লান্ত করে না এবং তোমাকে আরও এনার্জেটিক ফিল করায়, যা তুমি টাকা ছাড়া এবং কারো চাপ ছাড়াই করতে পারবে। Rules number 8, family and friends. বন্ধুরা, বেশিরভাগ ছেলে শুধু মেয়েদের পিছে ঘুরে, সবাই শুধু গার্লফ্রেন্ড চায়। একইভাবে মেয়েরা শুধু তাদের স্বপ্নের রাজকুমারের জন্য অপেক্ষা করে। এর কারণ হলো মানুষ মনে করে যে তাদের জীবন সঙ্গী ছাড়া তারা ইনকমপ্লিট। কেউ একজন তাদের জীবনে আসবে এবং তাদের সমস্ত দুঃখ এবং কষ্ট আপনা আপনি অদৃশ্য হয়ে যাবে। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছাড়া সে সুখী হতে পারবে না, যা খুব সেলফ ডিস্টার্বিং থিঙ্কিং। কারণ তুমি তোমার সমস্ত সুখের দায়িত্ব অন্য একজনকে দিচ্ছ, যেখানে সেই ব্যক্তি এই দায়িত্ব নিতেও চায় না। হ্যাঁ, আমি অবশ্যই একমত যে লোনলিনেস একজন ব্যক্তিকে খুব নেগেটিভ করে তোলে। তবে তোমার জন্য এটাও বোঝা গুরুত্বপূর্ণ যে এই একাকিত্বের অবসান ঘটাতে তোমার রোমান্টিক সঙ্গীর প্রয়োজন নেই, বরং তোমার পরিবার এবং বন্ধুরা তোমার জন্য যথেষ্ট। তোমার এমন বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে থাকো যারা নিজেরাই পজিটিভ। তুমি যদি তাদের সাথে টাইম স্পেন্ড করো এবং এনজয় করো, তাহলে তুমি ইনস্ট্যান্টলি পজিটিভ ফিল করবে। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তুমি ভিডিওটি পছন্দ করো তবে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাপোর্ট করো এবং নগর বায়োস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। Thanks for watching.